একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। বাংলাদেশ শান্তিতে থাকলে আমরা শান্তি, আর বাংলাদেশ অশান্তিতে থাকলে আমরা অশান্তি। আমরা প্রবাস, আমরা হৃদয় বাংলাদেশও। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ। দেশও আমরা বাংলাদেশও, প্রিয় বাংলাদেশও গত এক সপ্তাহে যে ধ্বংসলীলা হইছে এবং অনেক মার কুলখালি হইছে, এটা অপূরণীয় ক্ষতি। এটার এই ঘটনার লাগি প্রথমেই আমি আসলে তীব্র নিন্দা এবং যারা শহীদ হয়েছেন, মারা গেছেন, তারার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করলাম। আজকের যে কোর্টের যে রায় আইছে, ছাত্র সকলের যে আন্দোলনের পক্ষে রায় আইছে নাইনটি থ্রি পার্সেন্ট, আর আদার্স মুক্তিযোদ্ধা ফাইভ পার্সেন্ট, আর আদার্স টু পার্সেন্ট, এক পার্সেন্ট এক পার্সেন্ট করিয়া। তো ওইয়ে আপনার যে জিনিসটা মানলা সরকারে, কিন্তু লেট হয়ে গেছে, it's too late actually. আর আসলে আগর মেন্টালিটি বাদ দিয়া সরকারে যে নতুন প্রজন্ম, যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ হইছে, এটা একটা ন্যায্য দাবি। আর যেই ইস্যুটা লইয়া গত টোয়েন্টি এইটিনও দুই হাজার আঠারো সালও এটা লইয়া আন্দোলন হয়েছিল, এরপরে এটা আরবার যে এই জিনিসটারে এগেইন এই ইস্যু বানাইয়া এই থার্টি পার্সেন্টও নেওয়ার যে ফায়দাটাও করা হইল, আর এর প্রেক্ষিতে সারা বাংলাদেশ আর বহির্বিশ্বে যারা বাঙালি ছড়াইয়া ছিটাইয়া আছে, আসলে যে কোনো জেনুইন আন্দোলন হইলে মানুষের স্বতঃস্ফূর্ত একটা সাপোর্ট মিলে, এর বাস্তব প্রমাণ। এই যে আন্দোলনে এত মানুষের প্রাণহানি হয়েছে, বিগত স্বৈরাচার এরশাদ আমলেরও ইলাখান এত মানুষ মারা হয়েছে না, এরশাদ আন্দোলনও এত মানুষ মারা হয়েছে না, কিন্তু এবার আসলে নজিরবিহীন। তো আসলে কিছু সরকারের যে মন্ত্রী সকলের, কুলাঙ্গার মন্ত্রী সকলের বেফাস কথাবার্তা এবং তারার যে নেতাকর্মী ছাত্রলীগ এগুলার কার্যকলাপের কারণে এই জিনিসটা ছোট জিনিসটা অনেক বড় হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী চাইলে এই জিনিসটা আগেই হ্যান্ডেল করতে পারতা, আর এবং ইয়াং জেনারেশনের সেন্টিমেন্টটা বুঝতে আসলা। জিনিসটা আসলে তো এই যে দেশের অনেক ক্ষতি হইল, এই ক্ষতিটা কার, যারার ক্ষতি তো হইছে, আর যে মানুষ যে নিরহ ছাত্র সকল মারা গেলা, তারা দেশের ভবিষ্যৎ আসলা, তারার যে প্রাণগুলার তো কোনোটা মূল্য দেওয়া সম্ভব নয়। এই পরিবারগুলার যে অবস্থা, সাংবাদিক দুইজন ভাই মারা গেছেন, আরো অনেক মানুষ মারা গেছেন, এই পরিস্থিতি তো হওয়ার কথা আছিল না।
কেন লাগি এদেশও দেখো আপনার যদি আমরা একটা অফিসও কিংবা একটা কার পার্কও যাই, ডিসিবিল যে কয়েকটা জো থাকে কোটা থাকে, যেমন পার্কিংয়ের লাগি একটা এক্সাম্পল দিলাম যে ডিসিবিল বেঞ্চর যারা ডিসিবিল আছে তারা লাগি হঠাৎ এখন কু ডিসিবিল থেকে তো যারা এবল আছেন তারার বেশি থাকে। এখন যদি এক কার পার্কও পাঁচশোটা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকে, এর মাঝে এখন গড়ে দশটা কিংবা পনেরোটা থাকবো ডিসিবিল, আর বাকি এই হইতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট এবল মানুষের। তো ডিসিবিল মানুষেরা তো আমরা রেসপেক্ট করি, কিবা মুক্তিযোদ্ধা যারা আছেন তারার আলে আওলাদ কিবা নাতি নাতল যারা আছেন, আর অনেক বুয়া মুক্তিযোদ্ধা আছেন, এরা তো সম্মান করতাম। এর মানে নাই যে এখন এরার মেধা নাই, কিন্তু এরা ও যে তারা দাদাই মুক্তিযোদ্ধা করছিল, মুক্তিযোদ্ধা সে নাই, সেও মাঠও প্র্যাকটিক্যালি রণাঙ্গনও যুদ্ধ করছেন, আর সেও এই মৌন সমর্থন দিছেন। বাঙালি সবই আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, কেউ বিপক্ষে নাই। এটা কিছু সংখ্যক মানুষ আছে, এটা তো বিচার আদালত কইরা এরারে নিস্তেনাবুদ করা হয়েছে। এখন কুর যে ডালাওভাবে সকলরে রাজাকার হইয়া তহমা দেওয়া হইল, তো এটার ফল কি তো হইল? এবং এই যে এই প্রশাসনের পুলিশ বাহিনী যে ব্যবহার দেখাইল, কিবা এই যে ইয়াং মন্ত্রী সকল আছেন কিবা বর্ষিয়ান মন্ত্রী সকল, সেও কইলা না যে এখানে ছাত্র হলে যে আন্দোলন করলা, এটা তো তার একটা যৌক্তিক আছে, আমরাও তোমার লগে সততা প্রকাশ করলাম, আমরা এই ব্যাপারটা লইয়া প্রধানমন্ত্রীর লগে আমরা আলোচনা করমু কইয়া তারা সমাবেশ যদি যোগ দিতা, ইনা আইন দুই পক্ষ ধরিলা, পুলিশের লগে ছাত্রলীগ লইলা আর আম জনতা গেলা গিয়া ছাত্রসকলের লগে গিয়া দুইটা পক্ষই গেলা, ওইয়া একটা গৃহযুদ্ধের মতন। এই যে দেশ বিদেশে মানে বিদেশের বাংলাদেশের বা মূর্তি কিংবা বাংলাদেশের যে অপূরণীয় ক্ষতি হইল, এটার দায়ভার খেয়ে গ্রহণ করবা। তো এটা তো জাতির লাগে একটা কলঙ্কিত অধ্যায় এই গত এক সপ্তাহ। এবং বহির্বিশ্বের সাথে বাংলাদেশ যেমন গৃহযুদ্ধ লাগলে জিলাখান বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে থাকে, এই একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ জিলাখান ইন্টারনেট সার্ভিস বন্ধ থাকে, সেগুলোর লগে যোগাযোগ করতে না, অনেক মিডল ইস্ট দে ইউরোপ আমেরিকা সবখানের মানুষে তার মা বাপ ভাই বোন সেগুলোর লগে যোগাযোগ রাখতে পারছে না, অনেক দেশে বিদেশে মারা গেছে, মৃত্যু সংবাদটাও সেও দিতে পারছে না। তো এই ধরনের পরিস্থিতির লাগি সরকারের দায়ভার কোনো অবস্থাতেই হরানির কোনো সুযোগ নাই। আর আমি এটা ব্যক্তিগতভাবে দাবি করবো যে যে কুলাঙ্গার যে মন্ত্রী দুই একজন আছেন, যারা বেফাস কথাবার্তা কইয়া যে এটা আগ মে ঘি ডাল দিয়া, যে আগুনের মাঝে ঘি ডাললে দিলাম আগুন বাড়ে ওলাখান বাড়াইছেন, কিবা ছাত্রলীগও, এটা তো ছাত্রলীগের ম্যাটার নাই, প্রশাসনে যদি আইনের কোনো ব্যবস্থা নয় তো এটা প্রশাসনে নিত। এর মানে কিতা যে ছাত্রলীগ কিতা পুলিশের দায়িত্ব তারা পালন করতো নি, তো এটা তো ঠিক নাই আসলে। আর অনেক অন্ধভক্ত আছেন যে বালারে মানে বালা কইতা ঠিক আছে, কিন্তু অনেকটা খালারেও এরা বালা কইলাই, বুঝছেন নি?
যাই হোক, এটা আসলে আমরা এই এ ধরনের পরিস্থিতি যাতে ভবিষ্যতে আর না ঘটে বাংলাদেশও। যা হইবার তো হয়ে গেছে, কিন্তু যা অপূরণীয় ক্ষতি হয়েছে এটা তো আর এটার এই পূরণ হওয়ার নাই। কিন্তু সর্বশেষে যে আজকের যে হাইকোর্টে যে রায় দিছে, এটা সকলে মানিয়া পরিস্থিতি ব্যাক টু নর্মাল হইতো। কেন লাগি সরকারের ইনো ব্যর্থতা, চরম ব্যর্থতা। ব্যর্থতা না হইলে এই যে একটা গ্রুপ আছে দেশের যে উন্নতি বালা পায় না, কিবা দেশের একটা সহিংসতা হইতো, দেশও শ্রীলঙ্কার মতন অবস্থা হইতো, আফগানের মতন হইতো, পাকিস্তানের মতন হইতো, এ ধরনের সুযোগ খুঁজছে। সুযোগটা গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের যে আমলা এই বেফাস কথাবার্তা হল মাতিয়া এ ধরনের সুযোগ দিছেন, আর এরা সুযোগে সদ্ব্যবহার করিয়া দেশের সম্পদ নষ্ট করছে। কিন্তু ছাত্র হলে কোনো জায়গাতে আগুন দিছেন না, ছাত্র হলের লগে এরা এই দেশদ্রোহী হল জড়িত আসলা এখানের মাঝে। কিন্তু ছাত্রসকলের এই আন্দোলন এটা যে একটা ন্যায় আন্দোলন আছিল, এর লাগি আপনি দেখুয়া বিশ্বের এমন কোনো দেশও না বাঙালি নাই যে এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করছে না। যারা সামসা, যারা উচ্চ চোখ থাকিতে অন্ধ, এরা কি যেমন শুনিয়াও না শুনার বান করছে, দেখিয়াও না দেখার বান করছে আর কি। কিন্তু নাইলে আপামর সব দেশে বিদেশে সব সকলেই ছাত্রসকলের লগে আসলা। আর এটা রায়ও প্রমাণ করে ছাত্রসকল যে রাইট আসলা, রাইট আন্দোলনও আসলা। কিন্তু আমার কথা হইল, প্রধানমন্ত্রী যদি নিজেই হস্তক্ষেপ করতা কিংবা তাই মন্ত্রী সকলের যদি শুভ বুদ্ধির উদয় হইতো, বেফাস কথাবার্তা না মারতা, এই ব্যবস্থাটা আগে নিতা, তে আজ এত প্রাণহানি হয় না, আর এই ক্ষয়ক্ষতি হয় না, দেশও বদনাম হয় না। আর এটা আসলে একটা ওয়ার্নিং, ফিউচারে যদি এ ধরনের কোনো ইস্যুরে লাইটলি নেওয়া হয়, আর ন্যায্য যে কোনো জিনিস, হক যে যে কোনো জিনিস, আবারও প্রমাণ হইল হকরে দাবাইয়া রাখা যায় না, মানে সত্যরে কোনো সময় দাবাইয়া রাখা যায় না। একটা হক আন্দোলন যদি সত্য আন্দোলন থাকে, এটার মানে জয় অনিশ্চিত, মানে নিশ্চিত, এটা এরই প্রমাণ এই রায় আর কি। যাই হোক, আবারও আমি যারা শহীদ হয়েছেন তারা বিদেহী আত্মার মাগফিরাত কামনা করলাম এবং শোক সমাপ্ত পরিবার দিয়ে আল্লাহ সবুরে জামিল ধৈর্য ধারণের তৌফিক দিতা। আর এই ক্ষতি তো পরিবারের লাগি আমরা তো আগলা থেকে মাথা পারতাম, কিন্তু যে হারাইছে এই হইতে পারে কি জিনিস হারাইছে, আল্লাহ তারারে সবুর করার তৌফিক দিতা। আর দেশ শান্তি থাকতো, দেশ শান্তি থাকলে আমরা শান্তি। আমরা আশা করতাম ইন্টারনেট সহ সব কিছু ব্যাক টু নর্মাল হইতো, দেশের শান্তি এমন ফিরিয়ে আইতো। এবং আমি জোর দাবি করতাম কিছু মন্ত্রী এবং কিছু এই পুলিশ কর্মকর্তা সহ এবং ছাত্রলীগের যারা এই এই জো করছেন গিয়া হোস্টেলও হামাইয়া গিয়া ইউনিভার্সিটিতে হামাইয়া গিয়া খুবই আপত্তিকর ঘটনা হল ঘটাইছেন, এরারে বরখাস্ত করা হইতো, সাজা দেওয়া হইতো, এটা জোর দাবি। আর বালা তাকুয়া Maa Jononi ManziL YouTube channel আপনারা সাবস্ক্রাইব করবা, আমার চ্যানেলটা দেখবা, এই অনুরোধ জানাইয়া বাংলাদেশ সুখে থাকুক, শান্তিতে থাকুক সকল, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।